নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 26-এর নির্বাচনের আগে হিন্দু ভোটারদের কাছে টানতে বিভিন্ন হিন্দু মন্দিরের উদ্বোধন করছেন। যেমন আজ মহাকাল মন্দিরের উদ্বোধন করলেন তিনি। অবশ্য মুখ্যমন্ত্রী মহাকাল অর্থাৎ মহাদেব মন্দিরের উদ্বোধন করতে গিয়ে বিরাট বড় ভুল করে ফেললেন। হিন্দু ধর্মে আমরা বলি ঈশ্বরের কাছে প্রার্থনা করা, কিন্তু তিনি তা না বলে দোয়া করতে বললেন।
ট্রাস্টের মেম্বার, যারা ধর্মীয় গুরুরা আছেন, সবাইকে আমি বলবো ওখানে আসবার জন্য। আর যখন শিলান্যাসটা হবে, মা বোনেরা শঙ্খধ্বনি, উলুধ্বনি, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন। কেউ বা সৎ শ্রী আকাল বলবেন, কেউ বা জয় জোহর বলবেন, কেউ বা যার যা ইচ্ছে বলে একেবারে সুন্দরভাবে গ্রহণ করবেন। এটা একটা পবিত্র ভূমি, আমাদের বঙ্গভূমি সবার জন্য। উত্তর
আর এই বিরাট বড় ভুলের পর শুভেন্দু অধিকারী তার সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, হিন্দুদের লজ্জা মমতা। হিন্দুদের ভোটের খরা মেটাবার উদ্দেশ্যে নানান প্রচেষ্টা গ্রহণ করছে উনি, কিন্তু ওনার মনের দ্বিধাদ্বন্দ্ব কিছুতেই মিটছে না। শ্যাম রাখি না কুল রাখি, এমন পরিস্থিতিতে মহাকাল মন্দিরের শিলান্যাসের সময় দোয়া করার আহ্বান জানাচ্ছেন। এইসব বলে মমতা ব্যানার্জিকে ভেকধারী হিন্দু বলে চিহ্নিত করলেন শুভেন্দু অধিকারী। এমনকি হঠাৎ করে মমতা ব্যানার্জি যেভাবে হিন্দু ভোট কাছে পেতে চাইছেন সাম্প্রতিক সময়ে, তার তীব্র ভর্ৎসনা করলেন শুভেন্দু অধিকারী।
উনি এখন হিন্দু ভোট পাওয়ার জন্য চারিদিকে নারকেল ফাটিয়ে বেড়াচ্ছেন, কিন্তু ট্রেন ছেড়ে গেছে। যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যে মুখ্যমন্ত্রী রাম মন্দির নির্মাণের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, তাকে হিন্দুরা বিশ্বাস করে না। এই মুখ্যমন্ত্রী সিএ এর বিরোধিতা করেছিলেন, ক্যা ক্যা ছি ছি বলেছিলেন। এই মুখ্যমন্ত্রী ভয় দেখিয়েছিলেন সিএ আবেদন করলে ভাতা, চাকরি সব বেনিফিট বন্ধ হয়ে যাবে।
তবে তরুণজ্যোতি তিওয়ারি তার সোশ্যাল মিডিয়াতে মমতা ব্যানার্জির পুরনো একটি ভিডিও তুলে ধরেছেন, যেখানে সংখ্যালঘুদের ধর্ম নিয়ে কথা বলছেন মুখ্যমন্ত্রী। আর এই ভিডিও বার্তার পর তরুণজ্যোতি তিওয়ারি মমতা ব্যানার্জির হিন্দুত্ব নিয়ে প্রশ্ন করেছেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
আমার ইমাম সাহেবের একটা ছোট্ট প্রশ্ন আছে, আমি অজ্ঞ, আমি জানি না। উনি শূন্য বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে শুরু করলেন, in the name of Allah. আরে ইমাম সাহেব, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি ইমাম সাহেব? আমি জানতে চাই, জাস্ট আউট অফ কিউরিওসিটি।
না, এটা আমাকে জিজ্ঞাসা করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এর মানে হচ্ছে মহান স্রষ্টা ব্যতীত অন্য কোনো উপাস্য না।
মানেটা কি? এক্স্যাক্টলি।
মানে
তরুণজ্যোতির মতে, যিনি ঈশ্বরের অস্তিত্ব মানেন না, যিনি আল্লাহ ছাড়া আর কারো উপাস্য আছে বলে বিশ্বাস করেন না, তিনি কি করে হিন্দু হন? আসলে মুখ্যমন্ত্রী 26-এর নির্বাচনের আগে উভয় সংকটে পড়েছেন, কারণ হুমায়ুন কবির বাবরি মসজিদ করার পর সংখ্যালঘুরা হুমায়ুন কবিরের তৈরি দল জনতা উন্নয়ন পার্টিকেই ভোট দেবে বলে ধারণা করা হচ্ছে।
আর 80% হিন্দুরা তো এবারে অবশ্যই বিজেপিকেই ভোট দেবে, কারণ পশ্চিমবঙ্গের হিন্দুরা কখনোই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দেবে না। তবে বিজেপি নেতা দিলীপ ঘোষ আবার উল্টো পথে হেঁটে মমতা ব্যানার্জির হাতে নির্মিত মহাকাল মন্দিরে যাচ্ছেন, যা নতুন করে বিতর্কের সৃষ্টি করেছে। এর আগে দীঘার জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ ঘোষকে মমতা ব্যানার্জির সঙ্গে দেখা গেছিল। এমনকি আজ প্রধানমন্ত্রীর রেল উদ্বোধনে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করেননি বিজেপির শীর্ষ নেতারা। ফলে 26-এর ভোটের আগে দিলীপ ঘোষ আবার মমতা ব্যানার্জির সঙ্গে হাত মেলান কিনা সেটাই এখন বড় প্রশ্ন। তবে 26-এর নির্বাচনে হিন্দু ভোটাররা কি মমতা ব্যানার্জির কাজে সন্তুষ্ট হবে, নাকি তারা হিন্দুদের রক্ষাকর্তা শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগ দেবে, তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।